Hello viewer, Bangla Tech channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি অ্যান্ড্রয়েডের টিপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি ভয়েস কল করে কল দিতে পারবেন যে কাউকে। আপনি যদি ছেলে হন তাহলে মেয়ে কণ্ঠে কথা বলতে পারবেন, আর আপনি যদি মেয়ে হন তাহলে ছেলে কণ্ঠে কল দিয়ে মানে অপর প্রান্তে আপনার আপনি যাকে কল দিবেন আপনার নিজের কণ্ঠ থেকে আপনি চেঞ্জ করে মেয়ে কণ্ঠে কল দিতে পারবেন। তো তার জন্য আমার টিপসটা ফলো করতে হবে এবং আপনাকে ক্রেডিট আর্ন করতে হবে। ক্রেডিট আর্ন করে আপনাকে ফ্রিতে কল দিতে হবে। তো চলুন দেখা যাক সফটওয়্যারটিকে আমি ফার্স্ট টু লাস্ট আপনাদের দেখাবো এবং আমার রুলস অনুযায়ী যদি করেন তাহলে আপনারা ফ্রিতে ভয়েস কল করতে পারবেন। তো যাই হোক, এখানে যাবেন, লিখবেন fun call, F U N C A double L, fun call লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। Fun voice changer in call, fun call voice changer in call, এই সফটওয়্যারটি আপনি আপনার ফোনে ইনস্টল করবেন। খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার। তো ইনস্টল করার পর ওপেন করবেন। তো এখানে আমার দেখতে পাচ্ছেন যে টাইম লেফট ফাইভ সেকেন্ড, মানে আমার পাঁচ সেকেন্ড আমি এখন ভয়েস কল করতে পারবো। তো এখানে বিষয়টা হচ্ছে যে আপনার মিনিট আর্ন করতে হবে আপনাকে। আপনাকে আজ পর্যন্ত মানে অ্যান্ড্রয়েড ফোনের জন্য আপনার কোনো ফ্রি ভয়েস কলের সুবিধা মানে ভয়েস কল চেঞ্জের সুবিধা দেওয়া হয় না, এমন কোনো সফটওয়্যার নাই। কিন্তু আপনি যদি আর্ন ক্রেডিট মানে ক্রেডিট আর্ন করেন, যেমন আমরা ফ্রি কল করার জন্য ক্রেডিট আর্ন করে তারপর ফ্রি কল করি, সেম এইটার মধ্যে এরকমই আপনার আর্ন করে তারপরে আপনি ফ্রিতে কল দিতে পারবেন। অবশ্য যার নাম্বারে কল মানে আপনি যেই নাম্বারে কল দিবেন আপনার নিজের নাম্বারটা যাবে না, একটা বিদেশি নাম্বার যাবে। তো এটা একটি সেভ ওয়ে। তো যাই হোক, এখানে আপনার দেখতে পাচ্ছেন আর্ন করার কিছু সুবিধা দেওয়া আছে। এখানে daily you daily bonus will be ready in, আমি অলরেডি ডেইলি বোনাসটা চেক করছি। এখান থেকে আপনারা ফ্রি মিনিট পাবেন। Share on Facebook to earn more free time, আপনার ফেসবুকে শেয়ার করলে এখানে আপনি ফ্রি মিনিট পাবেন। তারপরে share the application with your friends by S M S to get more free time, আপনি আপনার ফ্রেন্ডকে যদি এস এম এসের মাধ্যমে সাতটা বন্ধুকে যদি আপনি এস এম এস করেন তাহলে এখানে আপনি ফ্রি মিনিট পাবেন। তারপর হচ্ছে যে complete simple task to earn free time. তো এটার মধ্যে হচ্ছে আপনার কমপ্লিটিং মানে কিছু সফটওয়্যার দেওয়া থাকবে। আমরা সাধারণত দেখি যে যখন আমরা সফটওয়্যার minute earn sorry free call করার জন্য যখন আমরা সফটওয়্যার ডাউনলোড দিই আমাদের ক্রেডিট দেয়, সেম এটার মধ্যে এরকম আপনার এই যে এখানে যদি এই সফটওয়্যারটি ডাউনলোড করে নয় সেকেন্ড আপনাকে ফ্রি দেওয়া হবে। তারপর হচ্ছে যে এটা আট সেকেন্ড, এখানে প্লে ফ্লোবি উইশ, এটার মধ্যে বাষট্টি সেকেন্ড দেওয়া হবে, আটচল্লিশ সেকেন্ড, এরকম অনেক ইয়া থাকবে। তো আপনি বেশি আর্ন করার জন্য আপনাকে একটা ভিপিএন ইউজ করবেন। ভিপিএন হয়তো বা টাচ ভিপিএন বা আপনার সুপার ভিপিএন এগুলো ইউজ করতে পারেন। তো এই চারটার মাধ্যমে আপনি ফ্রি মিনিট আর্ন করে দেন আপনি কল দিবেন। তো কিভাবে কল দিবেন আমি সেটা দেখাচ্ছি। এখানে কন্ট্যাক্টসে আপনি ক্লিক করবেন, আপনি যার নাম্বারে কল দিতে চান তার নাম্বারটা সিলেক্ট করবেন। ধরেন আমি প্রথম নাম্বারটাতে কল দিতে চাই। জাস্ট কল দেওয়ার জন্য জাস্ট কন্ট্যাক্টটা সিলেক্ট করলাম। এখন আমার এই যে কল অপশনটা, এটাতে আমি কল দিব। দিলে আপনার এখানে দেখতে পাচ্ছেন ওমেন, এখানে ম্যান আপনার স্কেরি মানে ভূতের সাউন্ড যাবে, আর রেগুলার আপনার নিজের কণ্ঠ যাবে। তো দেখা যাচ্ছে যে আমার এখন বেশি মিনিট মানে মিনিট নেই, মাত্র ফাইভ সেকেন্ড আছে, সেই কারণে এখন কলটা করতে পারতেছি না। পাঁচ সেকেন্ড অবশ্য কথা বলতে পারবো ফ্রিতে। তো যাই হোক, আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। অনেকে হয়তো বা আপনার কমেন্টস করবে যে এটা কোনো ইয়া হলো নাকি, কিন্তু আপনি যদি আপনাকে আজ পর্যন্ত কোনো অ্যাপস অ্যান্ড্রয়েড ফোনের জন্য পাবেন না যেটার মাধ্যমে আপনি সরাসরি ফ্রিতে ভয়েস কল করতে পারবেন, Voice change change করে কথা বলতে পারবেন, এমন কোনো সফটওয়্যার নাই। আপনি এই টিপসের মাধ্যমে বা আরেকটা সফটওয়্যার আছে ওইটার মাধ্যমে আপনি ক্রেডিট আর্ন করে তারপরে আপনি ভয়েস কল চেঞ্জ করে আপনি কথা বলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।